ভাইরা, আমি মোহাম্মদ রবিউল হাসান, পিতা মোহাম্মদ আবু তাহের প্রামাণিক, গ্রাম বাউসা ভেড়ালিপাড়া, ইউনিয়ন বাউসা, উপজেলা বাঘা, জেলা রাজশাহী। প্রত্যাশিত চাকরি না পেয়ে ব্যবসা করে জীবিকা নির্বাহ করি। বাউসা বাজারে আমার কীটনাশক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। বর্তমানে আমার জীবনের নিরাপত্তা ও ব্যবসা নিয়ে হুমকির মধ্যে আছি। ন্যায় বিচারের স্বার্থে সংবাদ সম্মেলন তথ্য প্রমাণাদি সহ আমার লিখিত বক্তব্য পাঠ করে আপনাদের জানাচ্ছি যে মোহাম্মদ রেজাউল করিম, অধ্যক্ষ বাউসা ভোকেশনাল ইনস্টিটিউট ও সভাপতি ৫ নং বাউসা ইউনিয়ন বিএনপি, পিতা মৃত আয়েজউদ্দিন, গ্রাম বাউসা পূর্বপাড়া, উপজেলা বাঘা, জেলা রাজশাহী। তিনি মোহাম্মদ রেজাউল করিম বলেন, তার প্রতিষ্ঠানে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে চাকরি নিতে হলে ৪,৭৫,০০০ টাকা দিতে হবে। আমি তার কথায় রাজি হয়ে ১৯/২/২০১৫ তারিখে নগদ ৪,৭৫,০০০ টাকা প্রদান করি। ভারতে তার চিকিৎসায় যাওয়ার আগে আমার কাছে ২১/৪/২০২০ তারিখে নিয়োগ ও যোগদান পত্র দেওয়ার জন্য ২,৭৫,০০০ টাকা আবারও প্রদান করি। তিনি আমাকে চাকরি না দিয়ে আমার দেওয়া সর্বমোট ৭.৫ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। পরে দেওয়া টাকা ফেরত চাইলে উল্টো আমাকেই অকথ্য ভাষায় গালিগালাজ, ভয়ভীতি, হুমকি প্রদান করে। ২০/২/২০২৩ ইংরেজি তারিখে আমি আইনের আশ্রয় নিলে রাজশাহী বাঘা থানা আমলি আদালত মামলা করি। এ মামলায় দুই দফায় আটকের পর জামিনে মুক্তি পাই। পরে গ্রাম্য সালিশের মাধ্যমে ২,৭৫,০০০ টাকা নিষ্পত্তি হয়। সালিশে ফজলু মণ্ডল, তোহাউল, শেহাবুদ্দিন অনেকেই ছিলেন। দেশের পট পরিবর্তনের পর ২৮/৬/২০২৫ তারিখে বাউসা বাজারে আমার ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে আমার কাছে ৭ লক্ষ টাকা দাবি করে। তার ভয়ে নগদ ২ লক্ষ টাকা ও আখের মেম্বারের মাধ্যমে ব্যাংক চেক লিখে দিয়ে ১ লক্ষ টাকা, সর্বমোট ৩ লক্ষ টাকা দিই। ২২/৮/২০২৫ তারিখে আমার দোকানে গিয়ে আবারও ৩ লক্ষ টাকা দাবি করে। বলে সেপ্টেম্বর মাসে ২০২৫-এ সেপ্টেম্বরের ২০২৫ তারিখে টাকা না দিলে কাফনের কাপড় রেডি করে রাখিস। তার চাহিদার টাকা না দিলে ২/৯/২০২৫ তারিখে আমার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে। আমার চাচাতো ভাই শামীম উদ্দিন ও আমার পিতা মোহাম্মদ আবু তাহেরের মারধর করে। মনিরুজ্জামান মানিক, একাবুদ্দিন মাস্টার, আমার ভাই আনিসুর রহমান অনেকেই উপস্থিত ছিলেন।
প্রিয় সাংবাদিক ভাইরা, এসব বিষয়ে 2/9/2025 তারিখে বাংলাদেশ সেনাবাহিনীর চারঘাট ক্যাম্প কমান্ডার বরাবর বিবাদী মোহাম্মদ রেজাউল করিমের বিরুদ্ধে আমি চাঁদার দাবি এই মর্মে অভিযোগ করি যে বিবাদী মোহাম্মদ রেজা একজন চাঁদাবাজ ও সন্ত্রাসী ব্যক্তি। আমি একজন কীটনাশক দোকানদার। বিবাদী রেজাউল করিম পূর্ব শত্রুতার জের সূত্রে আমার নিকট 3 লক্ষ টাকা চাঁদা দাবি করে। রাজশাহী বাঘা থানা আদালতে দায়ের করা মামলায় আপোষ মীমাংসা করার পরেও আমার কাছ থেকে 3 লক্ষ টাকা চাঁদা দাবি করে। উক্ত চাঁদার দাবিকৃত টাকা দিতে না চাই উক্ত চাঁদার দাবিকৃত টাকা দিতে না চাইলে আমাকে বেশ কয়েকবার হুমকি ধামকি দেয় এবং পাননাশের মতো জঘন্য হুমকিও দিয়ে থাকে, যা আমার মোবাইল ফোনে রেকর্ডিং আছে। বর্তমানে উক্ত বিবাদী আমার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধের হুমকি দিয়ে আসছে। আমি কোনো রকমে আমার ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারছি না। ইতিমধ্যে রেজাউল করিম আমার নিকট হতে পাননাশের হুমকি দিয়ে 1 লক্ষ টাকার চাঁদা নিয়েছে। টাকা রূপালী ব্যাংক বাউসা বাজার শাখায় নিজ নামের চেকের মাধ্যমে 6 নং ওয়ার্ড ইউপি সদস্য আখের উদ্দিন মেম্বার দ্বারা আমার নিকট হতে নিয়েছে। সন্ত্রাসী রেজাউল করিম আমাকে হুমকি দিয়েছে, বলে যে 1,85,000 টাকা দিলে পিস্তল কিনেছি শুধু তোর জন্য। আমার ধারণা তার কাছে আগ্নেয়াস্ত্র আছে। বিগত 5 আগস্ট 2024 তারিখের পর থেকে উক্ত বিবাদী ও তার সন্ত্রাসী বাহিনী বাউসা ইউনিয়নে চাঁদাবাজি, দখলবাজি, মানুষের বাড়িঘর ভাঙচুর সহ বিভিন্ন অপরাধ সংঘটিত করেছে। আপনার দ্বারা উক্ত রেজাউল করিম গ্রেপ্তার হয়ে মুচলেকাতের মাধ্যমে ছাড়া পেয়েছে। তার শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের সাথে অসলমূলক আচরণ সহ নানান অভিযোগ রয়েছে, কিন্তু অজ্ঞাত কারণে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। মোহাম্মদ রেজাউল করিমের ভয়ে কেউ মুখ খুলতে পারে না। এ বিষয়ে গণমাধ্যম সংবাদ প্রকাশ হয়েছে। সংবাদকর্মী তার বক্তব্য চাইলে তিনি তার সাথেও অসলমূলক আচরণ করেছেন। পরে সংবাদ সম্মেলনের মাধ্যমে সত্য ঘটনা ধামাচাপা দেওয়ায় আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছে। আমি রাজনৈতিক কোনো পদে নেই, তারপরেও আমাকে আওয়ামী লীগ বলে আমার ইমেজ ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে জানাতে চাই, এ ঘটনার আগে মোহাম্মদ রেজাউল করিম আমার সাথে নিয়ে বিভিন্ন সময়ে ঘুরে বেরিয়েছে। তিনি সত্যকে ধামাচাপা দিতে মিথ্যাকে প্রতিষ্ঠা করার অপচেষ্টা লিপ্ত রয়েছে। বর্তমানে আমি মোহাম্মদ রেজাউল করিমের দেওয়া পাননাশের হুমকি, ব্যবসা নিরাপত্তা হুমকি রয়েছে।
সংবাদ সম্মেলন আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট অন্যান্য সত্য ঘটনা তদন্ত করছি।